আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অষ্টম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা থেকে এই অঙ্কটা নেওয়া হয়েছে, মান নির্ণয়ের অঙ্ক। দেওয়া আছে 3x plus 3 by x equal to 2। আমাদের মান বার করতে হবে x cube plus 1 by x cube minus 2 এর মান কত। এই অঙ্কটা আমার চ্যানেলে থাকতেও পারে, বলছি অনেকদিন আগে করা হয়েছে, তাও আবার করছি। আমরা শুরু করব যেখানে যেটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এখান থেকে শুরু করব। এবার এটা কি করা যেতে পারে, এখানে দেখো x cube plus 1 by x cube আছে, অর্থাৎ এক্স কিউব বা 1 বাই এক্স কিউবের সাথে কোনো সহগ নেই, কিন্তু এখানে সহগ আছে, তাহলে এই সহগটাকে আমরা সরিয়ে দেবো। এখানে গেলে লিখবো বা 3 যদি কমন নিয়ে নিই, 3 এখানে x plus 1 by x equal to 2 বা x plus 1 by x equal to 2 by 3, এটা ডট ডট দিয়ে এক নম্বর দিয়ে রাখি। এবার যেটা মান বার করতে বলা হয়েছে x cube plus 1 by x cube plus 2 equal to, এবার এখানে দেখো x cube plus 1 by x cube আছে, সেটা আমরা দুটো ফর্মুলা জানি, এ কিউব প্লাস বি কিউবের দুটো ফর্মুলা আছে, একটা হচ্ছে a plus b a square minus a b plus b square, এটা একটা, এটা হচ্ছে উৎপাদকের ফর্মুলা, আর একটা a cube plus b cube to a plus b এর whole cube minus 3ab ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি। মান নির্ণয়ের ফর্মুলা এটা, এটা উৎপাদকের ফর্মুলা, এটা হচ্ছে উৎপাদক, এটা মান নির্ণয়। তাহলে এখানে তো মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব। এখানে লিখব কি, এক্স এর whole cube plus 1 by x তার হোল কিউব প্লাস 2, এই টুটাকে কিছু করবো না, যেরকম আছে থাকবে, এইটা আমরা ফর্মুলা লিখবো। তাহলে এটা এ কিউব ধরো আর এটাকে বি কিউব ধরো, তাহলে এখানে হবে এক্স প্লাস 1 বাই এক্স এর whole cube minus 3x into 1 by x ব্র্যাকেটের মধ্যে x plus 1 by x plus 2। এবার এই যে মানটা দেওয়া আছে এটা বসিয়ে দেবো, 2 বাই 3 তার হোল কিউব মাইনাস 3, এই এক্স এক্স কেটে যাবে, তাহলে এখানে হবে 2 বাই 3 এখানে প্লাস 2, এই 3 আর এই 3 কেটে যাবে, এই থ্রি আর এই থ্রি কেটে গেল, আর এটাকে ভাঙলে দেখো কি হবে, 8/27 minus 2 plus 2, এবার এই টু আর এই 2 মাইনাস 2 প্লাস 2 কেটে যাবে, সমান 8/27। এটা হলো উত্তর। তো এই অঙ্কটা এইটুকুই ছিল, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।